শালার গিজার রে, আরে গিজার রে, গিজার রে, এই গিজার, এই গিজার, এই গিজার রে ভাই, এই যে দেন গিজার, দেন দেন দেন
আরে শামীম ভাই, শামীম ভাই কি শুরু করলেন এগুলো ভাই? ভাই কিছু করার নেই, কিছু করার নেই, শীতকালে এগুলোই ব্যবহার করতে হবে।
ভাই। এই গিজার কিনছিলাম ভাই গত বছর দশ হাজার টাকা দিয়া,
আচ্ছা বুঝলাম, এখন মানুষ কি করবে গিজার না থাকলে?
ফিটিং মজুরি দিচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলেই হবে,
দুই ঘন্টা লাগে পানি গরম হইতে ভাই, দুই ঘন্টা লাগে ভাই, তিন হাজার।
দুই ঘন্টা লাগে পানি গরম হতে, আবার মিস্ত্রি খরচ তিন হাজার। আচ্ছা এখন সমাধান কি সেটা বলেন।
এখন যেই কল আনছি ছাড়লেই গরম, এই যে ছাড়বেন গরম পানি, যে ধোঁয়া উঠতেছে দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ছাড়লেই গরম। আচ্ছা দর্শক, আমরা আজকে দেখাবো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। দেখুন সাথে সাথে গরম পানি পেয়ে যাবেন আপনারা। এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, ধোঁয়া উঠতেছে।
দেখছেন?
আর ভাই এটা তো শীতেই ব্যবহার হবে, এরপর কি করবে কাস্টমার?
আরে ভাই এটা তো বারো মাসা কল।
বারো মাস কিভাবে?
এই যে ঠান্ডা পানি,
ও এই পাশে আবার ঠান্ডা।
এদিকে হলো ঠান্ডা, এই যে দেখেন একদম ঠান্ডা পানি, আবার এখানে হলো বন্ধ, আর এখানে দিবেন গরম পানি।
হুম হুম ও হুম, তারপর গরম পানি। আর এগুলো ফিটিং কিভাবে করবে গিজারের মতো?
জি আরে ভাই আপনার বাসায় তো এরকম কল আছে না ভাই? এই যে কল, আমরা এটা অনেকে ট্যাপ বলি, অনেকে কল বলি, খালি এটা খুলবেন আর এই যে এটা লাগাই দিবেন, এই যে
হ্যাঁ হ্যাঁ আছে তো কল। হুম হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও মানে খুলে এটা সেটিং করে দিবে।
খালি লাগাই দিবেন ভাই। আর এই যে বিদ্যুৎ সংযোগ দিবেন, একদিকে আইব গরম পানি, একদিকে আইব ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠান্ডা পানি।
জি ভাই।
তো দর্শক যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে চান নিতে পারবেন হোম ডেলিভারি, আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
ভাই কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই, কোম্পানি এই যে দেখছেন মাল পাঠাইছে,
এক টাকা অগ্রিম লাগবে না। প্রচুর স্টক দর্শক দেখুন।
চব্বিশ ঘন্টার অফার দিছে, কইছে চব্বিশ ঘন্টার মধ্যে যারা নিব প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবা।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, অগ্রিম।
জি ভাই।
শামীম ভাই কি কি মডেল আছে দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
এই যে দেখেন প্রথমে যেটা দেখাইছি এটা হলো কল, এই যে কল, এই কলটার দাম আছে হলো তিন হাজার টাকা।
হুম হুম
এই যে দেখেন, এই যে কল, আমরা শুধু কল ব্যবহার করতেছি।
আচ্ছা তিন হাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর
এই দেখেন এটার দাম হচ্ছে হলো তিন হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় দিছে কোম্পানি, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিছে মাত্র পঁচিশশো।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে? গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ারেন্টিও থাকবে।
এক বছরের ওয়ারেন্টি পাবেন, Servicing warranty.
আচ্ছা এটা কি ব্র্যান্ড?
লোটাস ভাই নাম ধর না, এই যে দেখেন না সুনাম ধন্য একটা নাম লোটাস কোম্পানি ভাই।
ও লোটাস ব্র্যান্ডের। আচ্ছা এটা প্রাইসটা আবার বলে দিবেন।
এটার প্রাইস হলো তিন হাজার পাঁচশো টাকা, ছাড় পাবেন মাত্র পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আর এই যে একটা আছে শাওয়ার, এই যে শাওয়ার সহ ম্যাজিক শাওয়ার, একটা শাওয়ার আপনার তিন রকম পানি আসবে,
হুম হুম আচ্ছা ম্যাজিক শাওয়ার। আচ্ছা মানে ছোট বড় বিভিন্ন ধরনের স্টাইল হবে আর কি।
স্পিড কম বেশি এবং কি ছড়ানো আসবে, এক এক ধাপে পড়বে, এরকম তিনটা ডিজাইন হবে।
হ্যাঁ মানে শাওয়ার যেভাবে কাজ করে এই সেইভাবে কাজ করবে,
এইভাবে কাজ করবেন। শাওয়ার সহ দাম হলো তেত্রিশশো টাকা, তেত্রিশশো, পাঁচশো টাকা ছাড়।
মাত্র তেত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
চব্বিশ ঘন্টার মধ্যে যারা নেবেন মাত্র আঠাশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই।
সম্পূর্ণ ফ্রি। তো দর্শক আমরা কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটারগুলো দেখিয়ে দিলাম, প্রাইসটাও বলে দিলাম। যারা আসতে চান সরাসরি তাদের শোরুমেও চলে আসতে পারবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায়, বা এই নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন।
হুম হুম
প্রত্যেকটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দেবো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আর ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।